সেলিব্রেশন মোডে ভাসল সকল জগদ্ধাত্রী সিরিয়ালের কলাকুশলীরা। সদ্য এক হাজার পর্ব অতিক্রম করেছে জনপ্রিয় বাংলা ধারাবাহিক সিরিয়াল জগদ্ধাত্রী। দেখতে দেখতে তিন বছর অতিক্রম করল এই জনপ্রিয় ধারাবাহিকটি। শুধু তাই নয়, বর্তমান সময়কালে যেখানে নতুন নতুন ধারাবাহিকগুলোর টিআরপি তালিকাতে জায়গা বানাতে বেশ বেগ পেতে হচ্ছে, সেখানে কিন্তু দাঁড়িয়ে তিন বছর আগে শুরু হওয়া একটি ধারাবাহিক এখনও সপ্তাহের পর সপ্তাহ টিআরপি তালিকাতে ভালো ফলাফল করে যাচ্ছে। জীবনের প্রথম ধারাবাহিক এবং প্রথম ধারাবাহিকেই এসেছে এমন সাফল্য, এবং এই সাফল্যে বেজায় খুশি হয়েছে ধারাবাহিকের জগদ্ধাত্রী অর্থাৎ অঙ্কিতা মল্লিক। এক হাজার পর্ব অতিক্রম করবার পর সংবাদ মাধ্যমকে অঙ্কিতা জানালেন, এদিনটা আমার জন্য খুব স্পেশাল। সত্যি মনে হয় আমরা এই তো কিছুদিন আগেই কাজ করতে শুরু করলাম, তখন কেউ কাউকে চিনতাম না। তিন বছর ধরে আমরা একটা ফ্লোরে একটা ধারাবাহিকে একটা পরিবারের মতো কাজ করেছি, এবং খালি আজকে এই টিম এই ফ্লোরে যারা কাজ করছি তারা নয়, পর্দার ওপারে যারা দেখছেন তারাও কিন্তু আমাদের পরিবার হয়ে গেছেন। আমার প্রথম ধারাবাহিক এক হাজার পর্ব পেরোলো, এটা আমার জন্য খুব স্পেশাল। ধারাবাহিকে স্বয়ম্ভু জানালেন, আপনাদের আশীর্বাদে জগদ্ধাত্রী এক হাজার পর্ব পার করল। এই দীর্ঘদিন ধরে জগদ্ধাত্রী ধারাবাহিকের কলাকুশলীদের কঠোর পরিশ্রম সত্যি সার্থক। আগামী দিনেও এইভাবেই ভালোবাসায় ভরিয়ে দেবেন আমাদের সকলকে। তবে শুধুমাত্র বার্তালাপেই থেমে থাকল না সেলিব্রেশন। এক হাজার পর্ব অতিক্রমের খুশিতে ধারাবাহিকের সেটে অর্থাৎ জগদ্ধাত্রী ধারাবাহিকের সেটে বিরিয়ানি এবং ফিশ ফ্রাই পার্টিও চলল।